তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি তো অনেক ভালো আছি। এই দেখো গুছিয়ে নিয়েছি, বলো তো কোথায় যাচ্ছি? আজকে নীল পুজো, নীল পুজো দিতে যাব। আর আজকে তো উপোস রয়েছি, তাই নীল পুজো দিতে যাব। এখন যাব হাঁসখালি, হাঁসখালিতে যাব। তা এই দেখো শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে সেটা বলো। তার সঙ্গে সোনার চিকটাও পরে নিয়েছি। আর এই দেখো শাড়িটা পরেছি, আমাকে কেমন লাগছে সেটা জানিও, কমেন্ট করো। চলো এখন যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে। আর কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। চলো। এই যে এখন যাচ্ছি তোমার হাঁসখালি মেলায়। আর দেখো চুলগুলো গুটিয়ে যাচ্ছে, আর এত হাওয়া। আর আজকে না খুব একটা কি বলো তো গরম নেই, আজকে খুব গরম নেই, ভালো লাগছিল। আর দেখো আর চারিদিকে মাঠ, মাঝখানে রাস্তা, আর এত ভালো লাগছে, সবুজে সবুজ। এখন যাওয়া হচ্ছে, তোমরা ভিডিওগুলো দেখো। এখন চলে আসলাম হাঁসখালি মেলায়, নীলের মেলায়, নীল পুজোর মেলায়। তা এখনও কিন্তু মেলায় যাইনি, এখন হাঁটছি, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এখন আমি হাঁটছি, কিন্তু এখনও মেলায় পৌঁছাইনি। আর এখানে তো সব দোকান বসে গেছে। তার কি বলো তো, আমরা ব্রিজ দিয়ে এসেছি, মানে হাঁসখালি যে ছোটো ব্রিজ, সেই ব্রিজ দিয়ে এসেছি। আবার কিন্তু তোমার নদী পার হয়েও যাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু গাড়িতে এসেছি সেই জন্য ব্রিজ পার হয়ে আসলাম। আর এখানে তো প্রচুর মানুষ আসে, মানে সব জায়গার মানুষ আসে এখানে, আর প্রচণ্ড ভিড় হয়। আর আমাদের মানে এই নীল পুজোর মেলাটায় অনেক কিন্তু জাগ্রত হাজরাতলা। চলো তোমাদেরকে দেখাচ্ছি সেটা। আর এখান থেকে তোমাদেরকে দেখালাম, আমরা কিন্তু নেমেই মানে ব্রিজ থেকে নেমেই কিন্তু ওখান থেকে সব দোকান বসে গেছে। মানে এই মেলাটা অনেক বড়, একদিন কিন্তু মেলাটা হয়। আর এই দেখো এটা হচ্ছে হাজরাতলা মেলা, সবাই লাইন দিয়েছে। আর আমরা কি বলতো এই সকালবেলায় আসলে না প্রচণ্ড ভিড় হয়। ওই সময় সবাই মানে যারা যারা সব মানত আছে, যারা মানত করেছে তারা সব মানে ওখানে স্নান করে তারা মানত পূরণ করে এই জায়গায় এসে, মানে মানত দেয়, কি ভিড় হয়। তাই আমরা হচ্ছে এসেছি তোমার দুটো নাগাদ পৌঁছিয়েছি এখানে। তা দুটো নাগাদ নাকি দুটোর সময় আসলে মানে সেই সময় তোমার ভিড়টা একটু কম হয়। তাও দেখো লাইন পড়েছে, কিন্তু খুব একটা ভিড়ের কোনো চাপ নেই। তা যাই হোক, অনেক মানে ফাঁকায় ফাঁকায় দিয়ে নিয়েছি। আর ওখানে তো মানে আমি ভাড়া বাঁধলাম, তা এখানে আমার পুজোটা দিচ্ছি। আর এখানে কি বলো তো, মানে অনেক মানে যাদের বাচ্চা হয় না, তারাও কিন্তু এখানে বসে। মানে হাজরাতলার ঠাকুরটা না খুবই জাগ্রত এখানকার ঠাকুর, তুমি যা চাও তাই পাবে। তাই এবার না প্রত্যেক বছর বছর বসে, এবার না বসেনি, এবার মনে হচ্ছে বসেনি, তা আমার দেখতে পাইনি। তাই এখানে সব মায়ের যাদের যাদের বাচ্চা হয় না তারা সব এখানে বসে থাকবে, স্নান করে মানে এখানে বসে যার কপালে আছে তার ওখানে মানে ফুল পড়বে তার কোচে, তার তখন বাচ্চা বাচ্চা হবে, বাচ্চা আসবে। তা যাই হোক, এবার আমরা দেখতে পাইনি। তা আমার বর তো মানে হাজরাতলার মেলায় আসেনি। আর আমার মামার বাড়ি হচ্ছে এখানে হাঁসখালি, আমার মামার বাড়ি। তা আমার হাজব্যান্ড দেখেনি, তা আমার হাজব্যান্ড মানে আসলাম সব একসাথে। তা যাদের বাচ্চা হয় না তাদের এখানে বাচ্চা হয় আর অনেক কিছু। আর কি বলো তো, এখানকার ঠাকুর খুবই জাগ্রত বললাম। তা যাই হোক, এখানে দেখো এত সুন্দর, আর খুব ভিড় ছিল, মানে ফাঁকায় ফাঁকায় পুজোটা দেওয়া হয়ে গেল। এখনও আরেকটা জায়গায় আছে, সেটা হচ্ছে গোপাল ঠাকুর, মানে সে গোপালের মন্দির, সেখানে দেবো। তা আমার পুজোটা এখানেও ভালোভাবে দেওয়া হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ আমাকে। তা এখানেও পুজোটা দিয়ে নিয়েছি। তা আজ এবার খুব ভালোভাবে পুজোটা দেওয়া হয়েছে, মানে ফাঁকায় ফাঁকায় ভালোভাবে দিয়ে নিয়েছি পুজোটা। আর এই সকালের দিকে আসলে খুব ভিড় হয়, তাও যা ভিড় আছে তাও পুজোটা দিতে পেরেছি। আর ওই সকালের দিকে আসলে পুজোটা দিতেই পারতাম না, এর থেকেও বেশি বিশাল ভিড় হয়। কিন্তু এখন বলবো না যে ভিড় নেই, এখনও ভিড় আছে, তাও ভালোভাবে দিয়ে নিয়েছি পুজোটা ভিড়ের মধ্যে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
নিইনি, তাই ওই কাকাটা জিজ্ঞেস মানে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে বাজাতে হয়। তাই ডুগডুগিটা নিলাম না। মেলা ঘোরা হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। তোমাদের মেলাটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিও। আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।